আজ 30শে জুন রবিবার অনুষ্ঠিত হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা। চলতি বছরে যশোর শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে ১,২৪,১৪৮ পরীক্ষার্থী। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের পরীক্ষা নিয়ন্ত্রক ডাক্তার শাহিন বিশ্বাস আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। গত বছর ২০২৩ সালে পরীক্ষার্থী ছিল ১,১১,০৩৯ জন। এবছর পরীক্ষায় ১৩,১০৯ জন বেশি পরীক্ষার্থী অংশ নিচ্ছে। বোর্ড সূত্র মতে, চলতি বছরে যশোর শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষায় ২৩০টি কেন্দ্রে ৫৭৪টি কলেজ থেকে অংশ নেবে ১,২৪,১৪৮ জন পরীক্ষার্থী। গত বছরের চেয়ে এবছর ছেলে ও মেয়ে বেশি পরীক্ষার্থী অংশ নেবে। গত বছর ছেলে পরীক্ষার্থী ছিল ৫৫,২১৩ জন, এবছর ৬১,৮৭৮ জন। ছেলের পরীক্ষার্থী বেড়েছে ৬,৬৬৫ জন। গত বছর পরীক্ষায় অংশ নেয় ৫৫,১৪২ জন মেয়ে পরীক্ষার্থী। এবছর অংশ নেবে ৬২,২৭০ জন, বেড়েছে ৭,১২৮ জন মেয়ে পরীক্ষার্থী। এবছর বিজ্ঞান বিভাগ থেকে ২৩,২১৬ জন পরীক্ষার্থী, মানবিক বিভাগে ৮৫,৭৫২ জন পরীক্ষার্থী ও ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে ১৫,১৮০ জন পরীক্ষার্থী অংশ নিচ্ছে।
নকল মুক্ত পরিবেশে পরীক্ষা হবে এবং নকল করার কোনো সুযোগ নেই, অসৎ উপায় অবলম্বন করার কোনো সুযোগ নেই। আমাদের ভিজিলেন্স টিম আছে, আমরা ১৩টি ভিজিলেন্স টিম গঠন করেছি বিভিন্ন এই ১০টি জেলার জন্য। কোনো কেন্দ্রে সমস্যা হয় আমরা দ্রুত সেখানে ব্যবস্থা নেব, দ্রুত সেখানে পৌঁছায় যাব। ধন্যবাদ সবাইকে।